আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এনা ট্রান্সপোর্টের একটি বিজ্ঞপ্তি ভাসছে, যার মূল কথা কেউ যাতে এনার গাড়িতে উঠে যাত্রাপথে চালককে উস্কানি দিয়ে বা উদ্বুদ্ধ করে খুব দ্রুত গতিতে গাড়ি চালাতে না পারে এবং সেই বিষয়টি ভিডিওতে ধারণ করতে না পারে এবং পরবর্তীতে যাতে এই বিষয়গুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত না হয়, সেই বিষয়টির দিকে লক্ষ্য রেখে এনা ট্রান্সপোর্ট কর্তৃপক্ষ যাত্রাপথে কেউ যাতে যাত্রী বেশে গাড়িতে ভিডিও করতে না পারে সেই বিষয়ে সতর্কতা জারি করে। অর্থাৎ বিষয়টি প্রায় নিষিদ্ধর মতো বলা চলে। আর এমন কাজ হতে বিরত রাখতে গাড়ির সকল স্টাফদেরও নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ, যার পর থেকে সবার কপালে এখন চিন্তার ভাঁজ পড়েছে। কারণ এমন বিজ্ঞপ্তির পর সবাই ধরে নিয়েছেন এনা ট্রান্সপোর্টে আর যাত্রাপথে ভিডিও করা যাবে না। কিন্তু আপনারা যে ভিডিওটি দেখছেন এটা কিন্তু এনা ট্রান্সপোর্টের ভিডিও, অর্থাৎ এনা বাসের ভিডিও। যাত্রাপথে আমি ভিডিও করেছি, কিন্তু এতে আমার কোনো বাধা আসেনি। এখন প্রশ্ন উঠতে পারে ওই বিজ্ঞপ্তিটি কেন দেয়া হয়েছিল আর আমাকে বা কেন বাধা দেয়া হলো না। যে বিজ্ঞপ্তিটি বর্তমান সময়ে ফেসবুকে ভাসছে সেই বিজ্ঞপ্তি প্রায় ১.৫ বছর আগের দেয়া, এটি নতুন করে কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। সাম্প্রতিক সময়ে একটি দুর্ঘটনার পর ওই বিজ্ঞপ্তিটি আবার ফেসবুকে ভাসতে শুরু করে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যাত্রাপথে আমি চালককে কোনো প্রকার উস্কানিও দেইনি বা চালককে কখনো জোরে চালাতে উদ্বুদ্ধ করিনি, ফলে আমার ভিডিও করতে কোনো সমস্যা হয়নি। এমন বিজ্ঞপ্তি আর অনেক আগেই দিয়েছিল এনা ট্রান্সপোর্ট, কারণ এই পরিবহনটি নিয়ে অনেকেরই সমালোচনা আছে যে তাদের চালকরা অতিরিক্ত গতিতে গাড়ি চালান। এরপর থেকে কিন্তু এনা কর্তৃপক্ষ বেশ সতর্ক হয় এবং চালকদের প্রশিক্ষণের ব্যবস্থা করে, এমনকি গাড়ির স্পিড অনেকটা নিয়ন্ত্রণে রাখার ব্যবস্থা করা হয়। অতিরিক্ত গতিতে গাড়ি চালানো যে খারাপ সেই বিষয়টি সম্পর্কে এনার চালকদের বোঝানো হয়েছে। এরপর থেকে তারাও বেশ সতর্কতার সাথে গাড়ি চালান। এছাড়া অধিকাংশ গাড়িতে এখন সেন্সর লাগানো হয়েছে, ফলে কোন বাস কত গতিতে চলছে সেটি এনা কর্তৃপক্ষ তাদের হেড অফিসে বসে দেখতে পারে। ফলে ৮০ কিলোমিটারের অতিরিক্ত গতিতে উঠলে এখান থেকে সেই চালক বা সেই গাড়ির স্টাফকে সিগন্যাল পাঠানো হয়, যাতে তারা অতিরিক্ত গতিতে গাড়ি চালাতে না পারে বা সতর্কভাবে গাড়ি চালায়। এই বিষয়গুলোর ফলে এখন এনার প্রতি মানুষের আগের যে নেগেটিভ ধারণা ছিল এগুলো এখন অনেকটাই কমে গেছে। আস্তে আস্তে এই বিষয়টি পুরোপুরি কমে যাবে বলে আশা করছি। আর ভিডিও করতে কখনোই কেউ বাধা দেওয়ার কথা না বা সমস্যা করার কথা না, যদি না আপনি অন্যের ক্ষতি করেন। আপনি যদি আপনার মতো করে ভিডিও করেন আর চালক যদি তার মতো করে গাড়ি চালাতে থাকে তাহলে আমার মনে হয় এক্ষেত্রে খুব বেশি সমস্যা হয় না। কিন্তু চালকের উপর যখন একটা অতিরিক্ত চাপ দেওয়া হয় বা তাকে উস্কানি দেওয়া হয় তখন সেটা অবশ্যই সবার জন্যই ক্ষতির কারণ। ফলে এই বিষয়টি পরিষ্কার যে ভিডিও করতে কোনো সমস্যা নেই, কিন্তু অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর ক্ষেত্রে চালককে উস্কানি দেওয়া বা তাকে উদ্বুদ্ধ করার যে বিষয়টি সেখানে মূলত আপত্তি। তো এই বিষয়টিতে আমরা সবাই সতর্ক থাকব। ধন্যবাদ সবাইকে।